সালে আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় প্রাথমিকভাবে 27 দফা প্রণয়ন করলেন। সেই 27 দফার ভিত্তি কি? ভিশন 2030। 27 দফাকে নিয়ে আমরা যুগপৎ আন্দোলনের শরিক গণতন্ত্রের পক্ষের প্রতিটি রাজনৈতিক দলের সাথে বসে সে কথা বলেছি। তারপর ওনাদের যে ফিডব্যাক, ওনাদের যে মতামত, তার প্রেক্ষিতে আমরা 27 দফাকে বানিয়ে ফেললাম 31 দফা। তার মানে কি, এই 31 দফা যখন আমাদের নেতা জননেতা তারেক রহমান ঘোষণা করেছেন, এর ভেতরে বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে প্রতিটি ব্যক্তি, প্রতিটি প্রতিষ্ঠান, প্রতিটি রাজনৈতিক দলের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে। আপনারা কি মনে করেন এটা সঠিক? আপনারা কি মনে করেন যে 31 দফা যেটা আমাদের নেতা তারেক রহমান দিয়েছেন, এটা বাংলাদেশকে ভবিষ্যতে গড়ে তুলতে পারবে? এই যে 31 দফা হচ্ছে ভবিষ্যৎ বাংলাদেশের একটা রূপকল্প। এটা কিন্তু শুধু ভবিষ্যৎ বাংলাদেশ না, এই 31 দফার ভিতরে রয়েছে আমাদের এই বাংলাদেশ নামক রাষ্ট্রের, আমাদের প্রাণের দল বিএনপির অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ একটা মেলবন্ধন। কিভাবে? কারণ এই 31 দফাতে রয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শ, এখানে রয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ, এখানে রয়েছে আমাদের নেতা জনাব তারেক রহমানের আদর্শ। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের।